চিতা কিভাবে বাচ্চা জন্ম দেয়? একটি অসুস্থ মা চিতাকে রেস্কিউ টিম তুলে নিয়ে আসে তাদের ক্যাম্পে। সেখানে থাকা টিমের সদস্যরা এই মা চিতাকে বাচ্চা জন্ম দিতে সহযোগিতা করছে। তবে জঙ্গলে বাচ্চা জন্ম দেওয়া, হসপিটালে জন্ম দেওয়া একই বিষয় নয়। জঙ্গলে চিতা আর তার শাবকদের মৃত্যুর বিপদ থাকলেও এখানে তারা নিরাপদ।
মায়ের তুলনা কখনই হয় না। এই মহিষটি তার বাচ্চাকে নিয়ে নদী পার হচ্ছিল, কিন্তু নদীতে অনেক স্রোত থাকায় বাচ্চাটি নদী পার হতে পারছিল না। তাই মা মহিষটি বাচ্চাটিকে নদীর স্রোত থেকে আড়াল করে ওপারে নিয়ে যায়।
সাপ কখনো কখনো উড়ন্ত পাখিও শিকার করে থাকে। তার জন্য গাছের ডালে নিজেকে ডালপালার সাথে মিলিয়ে নেয়। যখন কোনো পাখি সাপটির আশেপাশে এবং উপর দিয়ে যায়, ঠিক তখনই পাখিকে ধরে ফেলে। এটাকে বলা হয় নিজেকে অদৃশ্য করে রাখা। এই সাপগুলো নিজেকে এমনভাবে অদৃশ্য করে রাখে, দেখলে আপনার মনে হবে এটা কোনো গাছের ডালপালা।
একটি হরিণকে চিতা ধরে শিকার করছিল, ঠিক তখনই একটি হায়না এসে সেটাকে খাওয়া শুরু করে। কিন্তু কি যেন একটি ভেবে হায়নাটি প্রথমে চিতাটিকে তাড়াতে যায়। চিতাটিকে তাড়িয়ে এসে দেখে হরিণটি উঠে পালাতে শুরু করেছে।
একটা আনলাকি জেব্রা নদী পার হচ্ছিল এবং পার হয়েও গিয়েছে। যখন সে ডাঙায় উঠেছে তখন দেখে তার সামনে সিংহ অপেক্ষা করছে এবং জেব্রাটি কিছু ভেবে ওঠার আগেই সিংহটি আক্রমণ করে শিকার করে ফেলে।
ওয়ার্থকের বাচ্চাটিকে কেন সিংহ শিকার করছে না? আসলে এখানে সিংহের বাচ্চাদেরকে শিকার করা শেখানোর জন্য ট্রেনিং করানো হচ্ছে। ওয়ার্থকটিকে সিংহের বাচ্চাদের সামনে ছেড়ে দিয়ে মা চেষ্টা করছে তারা যেন এটাকে শিকার করে, কিন্তু অলস বাচ্চাগুলো তা করছে না। তাই মা নিজেই শিকার করে তাদেরকে শেখানোর চেষ্টা করছে।
চিতার প্রধান শত্রু সিংহ। কপাল খারাপ, একদল সিংহের হাতে আটকা পড়েছে। সিংহগুলো চাচ্ছে চিতাটাকে একেবারে মেরে ফেলার জন্য। তাই গলার ভিতর শ্বাসনালীতে এমন ভাবে কামড়ে ধরেছে যে বাঁচার চান্স খুবই কম। একটি বাঘ আধা জল পানিতে শুয়ে বিশ্রাম করছিল। ঠিক তখনই তার এলাকায় একটি ভালুক ঢুকে যায়, যেটা বাঘের মোটেও পছন্দ হয়নি। যদিও কখনো বাঘ ভালুকের সাথে মারামারি হলেও শিকার করে না, কিন্তু এবার হয়েছে ব্যতিক্রম। বাঘ ভালুকের সাথে যুদ্ধ ঘোষণা না করে শিকারের জন্য মনস্থির করে। তাই সামনে থেকে আক্রমণ না করে শিকারকে পিছন থেকে টার্গেট করে হামলা করে বসে এবং ভালুকের গলায় এমন ভাবে কামড়ে ধরে যাতে ভালুকটি শ্বাসরোধ হয়ে মারা যায়। ইঁদুরটি শেষ।
এই সাপে কামড় থেকে বেঁচে ফেরার চান্স শূন্য। এটা হচ্ছে র্যাটেল স্নেক। এই সাপের এক ফোঁটা বিষে একটা হাতি মারা যেতে পারে কিছুক্ষণের মধ্যে। অবশেষে সাপটি আজকের জন্য আহার খুঁজে পেল।